আজ হলো চোদ্দোই সেপ্টেম্বর শনিবার আজ হল পার্শ্ব বা পরিবর্তনী একাদশী এই একাদশীতে সাহিত্য ভগবান বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী পার্শ্ব একাদশী নামে পরিচিত এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায় নমস্কার বন্ধুরা আমি রিনা আমার আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানায় অনেক অনেক সুস্বাগতম আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন আমিও ভালো আছি আজকের দিনটি হলো স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর তাই আজকের দিনটি অনেকেই ভক্তি ভরে শ্রী বিষ্ণুর পূজা করে থাকেন অর্থাৎ একাদশী ব্রত পালন করে থাকেন যারা ব্রত করেছেন এবং যারা ব্রত করেননি প্রত্যেকেই যদি ভক্তি ভরে এই ব্রতকথাটি শ্রবণ করেন তাহলে তার সকল মনস্কামনা পূর্ণ হয় এবং স্বয়ং ঈশ্বরের কৃপালাভ হয় পরিবারের মঙ্গল হয় আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে শ্রবণ করতে পারবেন পার্শ্ব একাদশীর কথা বা ব্রতকথা তাই সকলকে অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন কমেন্টে অবশ্যই সকলে আজকে দিনটিতে লিখুন জয় শ্রী বিষ্ণু ভগবানের জয় ভগবান শ্রীবিষ্ণুর চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি পার্শ্ব একাদশীর ব্রতকথা পাঠ করা শুরু করছি ব্রহ্ম বৈবর্ত পুরাণে মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কী এবং এই ব্রত পালনেই পূর্ণ লাভ হয় উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহা পুণ্যপ্রদা সমস্ত পাপ হারিনি এবং মুক্তিদায়নি এই একাদশী বাজপেয় যোগ্য থেকেও বেশি ফলদান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাইত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কীভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার স্মরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামনরূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সে তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদও ভূমিগ্রহণেই স্থির থাকলাম দৈত্যগুরু শোক্টাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিজের সপ্তলোক আরেক পদে উপরের সপ্ত ভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম আর তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাস কালায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণর আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাইত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অসমেধ যজ্ঞের ফল পাওয়া যায় জয় শ্রী বিষ্ণু ভগবানের জয় আজকের ভিডিওটি এই পর্যন্তই আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিও নিয়ে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলে ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ